১৩ই জুলাই ১৯৬৬ সালে প্রতিষ্ঠিত হয় ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইসকন। এটি প্রতিষ্ঠিত হয় আমেরিকায়, যদিও এর প্রতিষ্ঠাতা হচ্ছেন একজন ভারতীয়, যার নাম হচ্ছে শ্রীল প্রভুপাদ। ইসকন বাংলাদেশে আলোচনায় আসে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর। অনেকেই জানে না ইসকন কিভাবে কাজ করে বা ইসকন কি নিয়ে কাজ করে। শ্রী চৈতন্যদেব বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। ইসকন এই সর্বত্র মহাপ্রভুর বাণী বা মহাপ্রভুর নাম প্রচার করে। তাদের কাজ হচ্ছে ধর্ম প্রচার করা। তাদের ধর্ম আচরণের মধ্যে তাদের ধর্মগ্রন্থের প্রধান ধর্মগ্রন্থ বলা হয় শ্রীমদ্ ভগবদ গীতা, যেটা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হিসেবে সনাতন ধর্মে গণ্য করা হয়ে থাকে, পূজ্য করা হয়ে থাকে। ইসকনের অনেকগুলো নিয়ম রয়েছে, তার মধ্যে চারটি বিশেষ নিয়ম তারা পালন করে। তারা আমিষ আহার করে না, তারা নেশা করে না, তারা অবৈধ সঙ্গ করে না এবং তারা জুয়া খেলে না। এই কাজগুলো ইসকন মূলত করে থাকে। এছাড়াও ইসকনের ইন্টারন্যাশনাল লেভেলের স্কুল রয়েছে, যেখানে বৈদিক শিক্ষা তারা শিশুদেরকে দান করে থাকে, ছোট ছোট শিশুদের দান করে থাকে, অনাথ আশ্রমে তারা দান করে থাকে এবং নিউ ইয়র্কে বা আমেরিকাতে ইসকনের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যারা ফ্রিতে স্টুডেন্টদের বা ছাত্রদেরকে খাবার দিয়ে থাকে। ইসকনকে অনেকেই না জেনে না বুঝে অনেক মন্তব্য করে থাকেন যে ইসকন একটা উগ্র সংস্থা বা একটা ধর্মীয় সংস্থা। যদিও ইসকন সনাতন ধর্ম প্রচার করে, কিন্তু এটি কোনো সাম্প্রদায়িক সংস্থা নয়। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে কেউ এসে কৃষ্ণভাবনামৃত গ্রহণ করতে পারে, কৃষ্ণভাবনামৃত লাভ করতে পারে। তাদের কাজ হচ্ছে অহিংসা পরায়ণতা। তারা এতটাই অহিংসা পরায়ণ যে তারা আমিষ আহার অর্থাৎ সাধারণ জীবকে পর্যন্ত তারা হত্যা করে না। ইসকনের সমস্ত গুরু বা আচার্যরা বা ইসকনের সাধারণ ভক্তরা তারা সকলেই নিরামিষভোজী বা ভেজিটেরিয়ান। আশা করি ইসকন সম্বন্ধে আপনাদের ভ্রান্ত ধারণা আজকে থেকে দূর হয়েছে।